ভাই, আমরা প্রেস ক্লাবে প্রোগ্রাম করি, এইটার ছবি তুলতে পারেন। আপনার মাথার উপরে যারা বইসা রইছে, গোপালগঞ্জ সহ কিনে ফেলে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিনে ফেলে, আপনার মোবাইলে ছবি ওঠে না? আমার দেশের মাটি বিক্রি হয়ে যায়, আমার দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে দেশের সরকার। এই গোয়েন্দা সংস্থা কি করে? এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করে? এই জনগণের ট্যাক্সের টাকা এদেরকে পোষা হয় কেন? চুরি করে, বাটপারি করে, লুচ্চামি করে, হাজার হাজার বিঘা জমি করে। এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিচ্ছু দেখে না, গোয়েন্দা সংস্থা কিচ্ছু জানে না। এইটা কি সাধারণ জনগণ বিশ্বাস করে? এইটা বিশ্বাস করবার কথা না। বিরোধী দলের নেতা কর্মীদের পিছনে গোয়েন্দা সংস্থা যেভাবে লাগিয়ে রাখা হয়, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে লাগিয়ে রাখা হয়, তারা ডান থেকে মাথা ঘুরিয়ে বামে তাকালেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে, এই গোয়েন্দা সংস্থারা জানে। কিন্তু এই নজিরবিহীন বেনজিররা হাজার হাজার বিঘা জমি কিনে, এই হাসিনার দেশ গোপালগঞ্জ কিনে নেয়, কিন্তু গোয়েন্দা সংস্থা জানে না, দুদক জানে না, কেউই জানে না। এইটা বিশ্বাস করবার জায়গা নাই। অতএব এই হাসিনা সরকার এই দুর্নীতিবাজদেরকে প্যাকেজ দিয়েছে, আমাকে ক্ষমতায় রাখতে যা করা দরকার তোমরা করবে, তোমাদেরকে রক্ষা করতে যা করা দরকার আমি করব। এই হইল হাসিনার প্যাকেজ। এই যে দেখেন, আমরা এখানে প্রোগ্রাম করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা আমাদের ছবি তুলছেন, তথ্য সংগ্রহ করছেন, তাদের দায়িত্ব পালন করছেন। আরে ভাই, আমরা প্রেস ক্লাবে প্রোগ্রাম করি, এইটার ছবি তুলতে পারেন। আপনার মাথার উপরে যারা বইসা রইছে, গোপালগঞ্জ সহ কিনে ফেলে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিনে ফেলে, আপনার মোবাইলে ছবি ওঠে না? আমার দেশের মাটি বিক্রি হয়ে যায়, আমার দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে দেশের সরকার। এই গোয়েন্দা সংস্থা কি করে? এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করে? এই জনগণের ট্যাক্সের টাকা এদেরকে পোষা হয় কেন? যাতে করে তারা এয়ারপোর্ট নিরাপদে পাড়ি দিতে পারে। এই বেনজিররা, এই আনাররা, এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা যে বিভিন্ন জায়গায় জমি জমা কিনেছে, এরা নিজেরা একা একা করতে পেরেছে? ওইখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা কাজ করেছে, যারা ওইখানকার প্রশাসনে কাজ করেছে, তাদেরকে দিয়েই মানুষের উপরে জুলুম নির্যাতন করে তাদের কাছ থেকে বাধ্য করা হয়েছে এই জমি কেড়ে নিতে।
কিন্তু আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু করতে পেরেছে? এই চুরেরা দেশ ছেড়ে চলে গেছে, কিছু করতে পেরেছে? এরা কিছুই করবে না। ওই যে শুরুতে যেটা বলেছি, এইটা হাসিনা সরকারের প্যাকেজ, যে হাসিনা সরকারকে ক্ষমতায় রাখতে যা করা দরকার এরা করবে, আর হাসিনা সরকারও এদেরকে রক্ষা করার জন্য যা করা দরকার করবে। অতএব আমাদেরকে প্রস্তুত নিতে হবে, আমাদেরকে প্রস্তুত হতে হবে। এই দেশের মাটি আমার, আপনার, আমাদের সকলের। আমরা যদি এই দেশের মাটি রক্ষা করতে না পারি, আমরা যদি এই দুর্নীতিবাজদেরকে ধরে বিচারের অধীন করতে না পারি, এই হাসিনা সরকারকে দিয়ে সেটি সম্ভব না। কারণ দুর্নীতির মধ্য দিয়ে এই হাসিনা সরকারকে ক্ষমতায় আসতে হয়েছে। 14, 18, 24 ভোট চুরি করে ক্ষমতায় আসতে হয়েছে। তাহলে এই দেশের অর্থ সম্পদ যারা চুরি করবে তাদেরকে এই চোর সরকার কি বলবে? এক চোর কখনো আরেক চোরের বিরুদ্ধে বলতে পারে? আমরা শুনছি না চোরে চোরে মাসতুতো ভাই। এই ভোট চোর আর এই টাকা চোর, ব্যাংক চোর, এরাও সব মাসতুতো ভাই। অতএব এদের হাতে দেশ নিরাপদ না, আর এদের কাছে বিচার চেয়েও কোনো লাভ হবে না। এইবার আসেন ভারতের সঙ্গে চুক্তি। ভাই, এই হাসিনা সরকার এর আগে ভারতকে ট্রানজিট দিয়েছে, বন্দর দিয়েছে, পানিপথ দিয়েছে, সড়ক পথ দিয়েছে, বাকি ছিল রেলপথ, সেইটাও দিয়ে আসছে। এর আগে হাসিনা বেগম বলেছেন যে যা ভারতকে দিছি ভারত সারা জীবন মনে রাখতে হবে। এত কিছু দেওয়ার পরেও আপনাকে রেল দিয়ে আসতে হয়েছে, অথচ এই নেপাল, এই ভুটানে যাওয়ার জন্য মাত্র 18 কিলোমিটারের ট্রানজিট আনতে পারেন নাই। আনবেন কিভাবে? আপনি তো দেওয়ার মাধ্যমেই ক্ষমতায় আছেন, আগামীতে কি দিয়ে ক্ষমতায় রাখবেন, দেশে আর অবশিষ্ট কি রেখেছেন, সেটাই বড় প্রশ্ন। অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই দেশ বিরোধী চুক্তি, এই অসম চুক্তির বিরুদ্ধে আমরা কথা বলবো কিনা।
বিরোধী চুক্তি মানি না, মানব না। মানি না, মানব না। দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। দিল্লি না ঢাকা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এর আগে তিস্তা প্রকল্প করবার জন্য চীনকে ডাইকা আনা হয়েছে। আরে ভাই, যেখানে আপনি তিস্তার প্রকল্প করবেন, এটা ভাটির নদী, উজানে রয়েছে ভারতের নদী। উজান থেকে যদি পানি না ছাড়ে ভাটির দেশে, আপনি ব্যারেজ করে কোনো লাভ হবে?
আপনি পানি আটকাবেন ব্যারেজ দিয়ে, উজান থেকে যদি পানি না আসে, ভাটিতে আপনি ব্যারেজ দিয়ে পানি আটকাবেন কিভাবে? অতএব আগে আপনার পানি নিশ্চিত করতে হবে। যেইখানে তিস্তার পানি দেওয়া হয় না ভারত থেকে, সেইখানে আপনি ব্যারেজ তৈরি করে কি করবেন? এখন সেই ব্যারেজও যাতে না হতে পারে, এর জন্য আবার চীনকে সরাইয়া ভারতের দাদা বাবুদেরকে আনার প্রস্তুতি নিয়ে আসছেন। উনার লক্ষ্য এবং উনার উদ্দেশ্য স্পষ্ট করে উনি বলছেন, সেটা খেয়াল করে দেখছেন? ইউরোপের দেশগুলোতে বর্ডার নাই, তাতে কি দেশ বিক্রি হয়ে গেছে? তার মানে এই হাসিনার উদ্দেশ্য এই ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো বর্ডার থাকবে না।
হুঁশিয়ার সাবধান!
বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার, এই হাসিনা সরকার আগামীতে ক্ষমতা আসলে এই বর্ডার আর থাকবে না, বাংলাদেশ বলে আর কোনো রাষ্ট্র থাকবেন না। উনি প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী হবেন আর এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাইবেন। অতএব আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই সংগ্রাম দেশ রক্ষার সংগ্রাম, এই সংগ্রাম সাধারণ মানুষের মুক্তির সংগ্রাম। এই দুর্নীতিবাজদের হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে, এই ভারতের দালালদের হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে। অতএব আমি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল স্তরের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাবো, আসুন সারা দেশে সংগঠনকে শক্তিশালী করে আমরা আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে এই দেশ রক্ষার আন্দোলনে এগিয়ে যাই। আপনারা নেতৃত্ব দেবেন। বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিটি স্তরের নেতৃবৃন্দ আপনাদের সাথে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে জীবন দিয়ে হলেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশের সম্পদ রক্ষা করবে, বাংলার মানুষের ভাত ও ভোটের অধিকার, জান ও জবানের অধিকার রক্ষা করবে ইনশাল্লাহ। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সকল স্তরের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।
দিল্লি না ঢাকা! দেশ বিরোধী চুক্তি।